জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৪ সালের অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে এবং অনার্স প্রথম বর্ষ ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের প্রথম বর্ষের রুটিন বিষয়ে সর্বশেষ যেটা আপডেট সেটা তোমরা আজকে জানতে পারবে এবং আমি একদম হচ্ছে প্রমাণ সহ দেখাই দিব যে আসলে তোমাদের কবে রুটিন প্রকাশ হতে পারে। এ বিষয়ে অনেকেই অনেকভাবে আসলে ভিডিও প্রকাশ করতেছে। তো সেক্ষেত্রে আসলে দেখো যে তোমাদের একটা বিষয় বলি যে দেখো তোমাদের রুটিন কবে প্রকাশ হবে এর আগে, অর্থাৎ তোমাদের স্পেশাল কোর্স, যে স্পেশাল কোর্সের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ নন মেজর রসায়ন। এই নন মেজর রসায়নের যে হ্যান্ড নোট, এটা হচ্ছে হ্যান্ড নোট। হ্যান্ড নোট থেকে একদম হচ্ছে তোমাদের এই রেগুলার হচ্ছে অনলাইনে কোর্স করানো হচ্ছে, ক্লাস হচ্ছে। তো সেক্ষেত্রে এটা তোমরা অর্ডার করতে পারবে এবং কোর্সে ভর্তি হতে এই স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে এই কাজটি করতে পারবে। তোমাদের পরীক্ষা, তোমরা তো ২৩ সালের পরীক্ষার্থী, তোমাদের ২৪ সালে অনুষ্ঠিত হবে এবং তোমাদের আগের যে বড় ভাইরা ছিল তাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল কবে? দেখো তাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল ২২ সালের পরীক্ষার্থী অনুষ্ঠিত, এখানে তোমাদের রুটিন প্রকাশ হয়েছিল সেপ্টেম্বর ১৭ই সেপ্টেম্বর ২০২৩ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল প্রথম যেটা রুটিন সেটা প্রকাশিত হয়েছিল। তো সেক্ষেত্রে তোমরা হচ্ছে ২০২৩ সালের পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষা হবে যেহেতু হচ্ছে ২৪ সালে, সেক্ষেত্রে তোমাদের দেখো সেপ্টেম্বর মাসের এটা হচ্ছে ১৭ তারিখ। তো আজকে হচ্ছে তো তোমাদের হচ্ছে সেপ্টেম্বর মাস, এটা হচ্ছে কি আগস্ট চলছে, এটা চলছে আগস্ট মাস, তারপর হচ্ছে সেপ্টেম্বর মাস। তো এই মাসের মধ্যে কোনোভাবেই তোমরা হচ্ছে একটা ১০০% শিওর থাকো যে এই মাসের মধ্যে কোনোভাবেই তোমাদের রুটিন প্রকাশ হওয়া সম্ভব নয়। যদি সম্ভব হয় সেপ্টেম্বর মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যেই তোমাদের কি হবে, রুটিন প্রকাশ হবে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তবে। আর যদি হচ্ছে আর তেমন কোনো সমস্যা না হওয়ারই কথা, একটু লেটও হতে পারে, কারণ হচ্ছে এখন তো বর্তমানে অবস্থা ভালো না। তো সেক্ষেত্রে যদি লেট হয় তোমরা হচ্ছে সেপ্টেম্বরের ২০ তারিখ বা হচ্ছে সেপ্টেম্বর কনফার্ম থাকো যে সেপ্টেম্বর মাসেই তোমাদের হচ্ছে রুটিন প্রকাশ হবে, এটা তোমাদের ১০০% শিওর দিয়ে বলতে পারছি যে সেপ্টেম্বর মাসে তোমাদের রুটিন প্রকাশ হলে কত তারিখে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। দেখো এখানে হচ্ছে মোটামুটি ২৯ দিনের মতো একটা সময়, ২৯ দিনের মতো একটা সময় আছে যে প্রায় এক মাসের কথা বলা আছে যে দেখো এখানে ১৭ তারিখে রুটিন প্রকাশ হয়ে পরের মাসে ১৬ তারিখে পরীক্ষা শুরু হয়েছে। তো মোটামুটি এক মাসের মতো একটা সময় থাকে। তো তোমরা ২০ দিন ২৫ দিনের উপরে ধরে রাখো যে ২৫ দিনের উপরে তোমরা কনফার্ম যে তোমরা একটা গ্যাপ, যেই গ্যাপ পাবে রুটিন প্রকাশ হওয়ার ২৫ দিন থেকে ৩০ দিনের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হবে এবং সেটা সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা শুরু হবে, সরি সেপ্টেম্বর মাসে তোমাদের রুটিন প্রকাশ হবে এবং অক্টোবর মাসে তোমাদের পরীক্ষা হবে। এটা একদম কনফার্ম থাকো যে তোমাদের অক্টোবর মাসে পরীক্ষা শুরু হবে। তো সেক্ষেত্রে তোমরা সেপ্টেম্বর মাসে আসলে তোমরা কি পাবে, সেপ্টেম্বর মাসে তোমরা হচ্ছে রুটিন প্রকাশ হবে। এবং তোমাদের আরেকটা কথা বলি, দেখো যে তোমাদের যারা হচ্ছে যে এই অনার্স প্রথম বর্ষের বিএসসির স্টুডেন্ট, তাদের নন মেজর রসায়ন একটা স্পেশাল কোর্স চলছে। তো স্পেশাল কোর্সের কথা যদি একটু বলি, যে স্পেশাল কোর্সে তোমাদের।